जोर से बोलो, प्रेम से बोलो, जोर से बोलो, प्रेम से बोलो, জয় নিতাই।
নমস্কার দর্শক বন্ধুরা, DOSOBHUJA NARI-র নতুন একটা ভিডিওতে নতুন একটা শখ শীতের সকালে আপনাকে সবাই স্বাগত। তো গত দুই তিন দিন খুব হাড় কাঁপানো ঠান্ডার পর কিন্তু আজকে মোটামুটি গরম। আর আমি কিন্তু রাস্তার পারে রেডি হয়ে খাড়া দিছি, যাবো অরিক স্কুল থেকে আইনবের পিয়ার হাতে যাবো আমি অপেক্ষা করতেছি। তো তারপরে স্কুলে যাই অরিকরে কিন্তু নিয়েও চলে আইছি কথা কইতে কইতে। তো আইনা হেরে রান্দা বেড়ে খাইয়া দেয়। আজকে যাবো দাউদপুর, কারণ দাউদপুরে যাওয়ার কথা আছে। আজকে দাউদপুরে ভোগ হরিবাসরের। তো দেখেন আমার রান্নাঘরে কিন্তু রান্না হয়ে গেছে, কিন্তু কি অবস্থা বিক্ষিপ্ত, তো সব কিছু গুছাইয়া গেছে। তারপরে অরিকরে ঘুম থেকে উঠাইয়া তারপরে যাবো দাউদপুর। তো আজকে বাড়িতে আইছিল দীপ রান্দা বেড়ে কিন্তু কোনো কিছু না গুছাই আগে দীপরে খাইবার দিয়ে দিছি। তো দীপরে খাইবার টাইবার দিয়ে খাওয়ানোর আগে অরিকরে খাওয়ায় ঘুম পাইরে দিছি। তো তারপরে যাই হোক আমি রেডি টেডি হয়ে গেছি। রেডি হয়ে ভাবলাম হ্যাঁ অরিকরে তাহলে উঠানো যায়, কারণ অরেও রেডি করানোর ব্যাপার আছে। তারপরে যাবো আবার অবেলা হয়ে গেছে।
পাপা মামার বাড়ি কে যাবে? এই দেখো আমি রেডি, দেখো আমার দিকে তাকা শোনা, দেখো তাকা তাকা, দেখো আমি রেডি, দেখো দেখো একটু তাকাও তাকা তাকাও, আমার দিকে তাকাও না, দেখো আমি রেডি হয়ে গেছি, দেখো। পঙ্কিতারে দেখি ডুলু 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 ডুলু, সোনা পঙ্কিটা কই আমার? হুম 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 হুম। I love you, I love you, I love you কি টুটু টুকু বাবা এ এ বসে বসে কে ঘুমায়?
তো ঘুমে ডুলু ডুলু হইয়া কিন্তু ঘুমের তালে তালে কি চাবাইতেছিল। যাই হোক মামা বাড়ির নাম হই না, তারপরে ঝামেলা ছাড়াই উইটা গেছে, উঠাইয়া তারপরে রেডি টেডি হয়ে গেছে। আর ওর বাবা আসতেছিল না, ওই জন্য ব্যালকনি দিয়ে ওর বাবারে ডাক দিতেছিল, অপেক্ষা করতেছিল। ওর বাবার আমরা আসলে মোটামুটি তিনটার সময় রেডি হয়ে গেছিলাম, কিন্তু যাইতে যাইতে আমাকে পাঁচটা বাজছিল, কারণ ইয়ার মধ্যে আইসা কইলো অবেলা হয়ে গেছে, যাবো না মেলা, টাল বাহানা টাহানা করলো। তো তারপরে ফাইনালি অরিক কান্নাকাটি করাতে কিন্তু তারপর নিয়ে যাওয়ার জন্য রাজি হয়েছে। আর এখন বাজে মোটামুটি পৌনে পাঁচটা। আমরা এই দেখেন তিনজনে নাক মুখ বাইন দেয় একদম ডাকু সিং ডাকু সিং অবস্থা, মানে একদম সন্ত্রাসবাদী নাগাল চোখ দুইটা খালি বাইর করে রেডি হয়ে গেছি, প্রস্থান করতেছি। আর তারপরে কিন্তু ফাইনালি চলে আসছি দাউদপুরে। আর এটা কিন্তু আমার বাপের বাড়ির যে উঠানটা, ওইটা উঠানটা বিশাল বড়, ওই জন্য আমার গ্রামের যে ভোগের অনুষ্ঠানে খাওয়া দাওয়া আমাকে উঠানে হয়, কারণ এই উঠানে একশোটে মোটামুটি আড়াইশো থেকে তিনশো লোক একবারে বৈঠকে বসে। তো ওই জন্য প্রত্যেকবার খাওয়া দাওয়া আমাকে বাড়ির উঠানে হয়। আর মানুষজন দেখে কিন্তু বুঝতে পারতেছেন অনুষ্ঠানটা আসলে কত বড়। একদিন আসলে অনুষ্ঠানে ভাগবত হয়, একদিন নাম কীর্তন, একদিন পদাবলী, তারপরের দিন হয় ভোগ, আর আজকে হলো ভোগেরই দিন। তো প্রত্যেকবার আঠারো তারিখ থেকে শুরু হয়, কিন্তু এবার যেহেতু আঠারো তারিখে শুরু করলে একাদশীর দিন ভোগ করবো, ওই জন্যই কিন্তু দুই দিন আইগিয়ে নিছিল। তো যাই হোক, আমরা ওই তারপরে ভাবলাম যে একটু কীর্তনের ফেলে যাওয়া যায়, ঠাকুরে প্রণাম টনাম করে আসি। তো রাস্তায় দেখেন কিন্তু উঠানে অত লোক খাইতেছে, প্লাস রাস্তায় এত লোক, তারপরে আসুরেও প্রচুর লোক। তো আপনারা এগিয়ে দেখে কিন্তু আন্দাজ করবার পারেন যে অনুষ্ঠানটা আসলে কত বড়। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন আমার আশেপাশের এলাকার, তো তাগো আমি অনুরোধ করব একবার হইলেও আমাকে দাউদপুর গ্রামের হরিবাসরে আইসা দেখেন, খুব ভালো লাগে, অনেক ভক্তেগো সমাগম হয়। তো উঠানে দেখলেন যে অত লোক খাইতেছে, আর এই জায়গায় আসরে এত লোক, তাহলে ভাবেন যে অনুষ্ঠানটায় মোটামুটি কত লোকের, কত ভক্তের সমাগম হয়। আশেপাশের গ্রাম পাড়া সব লোকজন কিন্তু আসে। মোটামুটি ভোগের দিন আড়াই থেকে তিন হাজার মানুষ খাওয়া দাওয়া করে আমাকে এই অনুষ্ঠানে। তো সব মিলিয়ে কিন্তু খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। তো তারপরে ভাবলাম আসলে বেশিক্ষণ আবার অরিক থাকতে দিল না, কারণ ও হলো খেলনার দোকান, তাই খেলনা নিবো বায়না করতেছিল। তো ভাবলাম পোলাপান মানুষ বায়না করবো ওই দোকানপাট দেখে। তারপর ওরে নিয়ে চলে আসলাম খেলনার দোকানে পছন্দ করার নিকে। তো ও ভাবছিল ওই যে ওই গোল গোল পেছনে পেছনে চুরি কিনে নেবো, আসলে ও কিনে কিনে দিলেও খুব পেঁয়াজ নাগায় আর আমার জ্বালায় খুলাই দেওয়ার জন্য। তো আমি ওরে পটাইয়া পটাইয়া অন্য কিছু নেওয়ার জন্য রাজি করলাম। তারপর ফাইনালি ওর একটা গাড়ি আর ওর এই যে ঢোল বাজানো খেলনাটা পছন্দ হইলো, তো নিয়ে দিলাম। তারপরে ভাবলাম যে বাড়িতে প্রত্যুষ আছে, প্রত্যুষের নিগেও কিছু নেওয়া দরকার। তারপরে প্রত্যুষ যেহেতু একটু বড় হয়ে গেছে, ডুমরু খেলনার পছন্দ হবো না, তাই অরিকের মতোই প্রত্যুষের নিগে আবার একটা গাড়ি নিলাম। আর অতক্ষণে রিপামুনি আমাকে খুঁজা টুইজা বাইর করে নিয়েছিল, আমার কাছে চলে আইছিল। তো তারপর আমরা খেলনা টেলনা নিয়ে তারপরে চলে আসলাম বাড়ি। দেখলাম খাওয়া দাওয়া তখনও তোড়জোড়ভাবে চলতেছে। এই দেখেন তখন কিন্তু রাত হয়ে গেছে, মোটামুটি সাত আটটা বৈঠক উঠে গেছে, তাও মানুষের প্রচুর ভিড়, প্রচুর সমাগম মানুষের। তো মানুষের ভিড়ের একটা ক্লিপ আমি আপনাকে দেখাইতেছি কি পরিমাণ মানুষ হয়, তাহলে আন্দাজ পাইবেন। এই দেখেন কি পরিমাণ মানুষ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে আমার জানায়েন। তার যারা যারা কৃষ্ণ ভক্ত তারা কমেন্টে একটা একটা করে রাধে রাধে লেখেন। যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, বন্ধুদের শেয়ার করেন। টাটা।